বাবু নামো, বাবু নামো, এবার নামো, আর ঘোরাবে না।
কৃতান বাবু ওইদিকে, ইয়ো ইয়ো ইয়ো, ওইদিকে তাকা, ওইদিকে তাকা, আমার দিকে তাকাচ্ছিস কেন? ওইদিকে তাকা।
Hello everybody, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। এখন যারা যারা সাবস্ক্রাইব করোনি গাইজ, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে তোমরা তো টাইটান থাম্বনেল থেকে বুঝেই গেছো, হ্যাঁ কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে আমরা মেলা। তো এই যে সবাই সেজে গুজে রেডি হয়ে চললাম এখন আমরা মেলা। কৃতান বাবুর কিন্তু এটা সেকেন্ড মেলা, আর ভিয়ান বাবুর এটা কিন্তু ফার্স্ট মেলা। কৃতান বাবুর সেকেন্ড কেন? কারণ আমাদের বাড়ির কাছে একটা মেলা হয়, চিটাসপুরের মেলা, তো ওটাতে ও প্রথমবার গিয়েছিল, তখন অতটা বোঝেনি, মানে কি মানে শুধু লাইটগুলো হাঁ করে দেখছিল আর কি। অন্নপ্রাশন হয়ে যাওয়ার পরেই হয়েছিল যদিও মেলাটা, তো ততটাও এনজয় করতে তখন কিন্তু পারিনি। আর এই বছর যে আমরা মেলাটা গিয়েছিলাম, বিশ্বাস করো মানে সব থেকে বেশি এনজয় করেছে আমার ছেলে। মানে ওকে একটু পরেই তোমরা ভিডিওগুলো দেখতে পাবে ওর, ও এত এনজয় করেছে, সব কিছু দেখছিল, এটা ধরে টানছিল, ওটা ধরে টানছিল। আমরা যা যা খাচ্ছিলাম একটু করে, মানে যেগুলো খাওয়ার মতন আর কি, মানে যেটা ঝাল নয় ও একটু খেতে পারবে দিচ্ছিলাম, ওগুলোতে ও ভীষণ এনজয় করছিল, ভীষণ ভীষণ ভীষণ। তো ওকে দেখেই আমাদের পুরো মেলাটা কেটে গেছে। আর মেলাটা খুব সুন্দর বসেছে, বেশ বড়, আর অনেক কিছু জিনিস পাওয়া যাচ্ছিল। আমরা মানে মেন হচ্ছে আমরা শুধু খেয়েছি, কোথাও চাপিনি, মানে নাগরদোলা বলো, ডিস্কো কী বলে ওটাকে, যাই হোক ওগুলোতে কোনো কিছুতেই চাপিনি। তো জাস্ট খেয়ে দিয়েছি। আর কিছু একদম মানে কিছু না কিনলে মেলা থেকে কীরকম একটা লাগে না, তাও শুধু ওই ছেলের জন্যই জাস্ট কয়েকটা কিনেছি, সেটা তোমাদের সাথে একদম লাস্টে শেয়ার করবো, দেখতেই পাবে। তো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, I think তোমাদের ভালোই লাগবে গাইস। আর এখানে দেখতে পাচ্ছ কৃতান বাবু কোথায় উঠেছে, গাড়িতে উঠে গেছে ও, আর এই গাড়ি থেকে ও নামতেই চাইছিল না।
তাকাই না, দেখ কথা আসছে। এই গুড্ডু, এই
বাবু নামো, বাবু নামো, এবার নামো, আর ঘোরাবে না, না আর ঘোরাবে না। নামো নামো, মাথা ঘুরবে এবার, মাথা ঘুরবে, মাথা ঘুরবে। বাচ্চাকে সবাই কাঁদছে দেখ, আর হেসে যাচ্ছে তো, মানে ওটা না। ভাই, এ ভাই,
এদিকে হাফ প্যান্ট যাবে না, ভিভো মোবাইল।
ভিভো মোবাইল
হ্যাঁ, টিকিট কাটুন। আর এই যে মিক্সচার মেশিন জিতুন, টিকিট কাটুন, সাইকেল জিতুন। হ্যাঁ, মাত্র 20 টাকার গামলা, থালা বাটি গামলা।
দারুণ হয়েছে।
হ্যাঁ, এদিকে 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
ভাই আমরা এখন এই চাট খাবো। কোন চাট? হ্যাঁ দেখ, এগুলো নয়, এগুলো নয়, এ ওইটা ওখানে পাবি, ওইখানটাতে পাবি।
আচ্ছা চলো এবার মেলা থেকে কি কি কিনেছি দেখিয়ে দিই। কিছুই কিনিনি বলতে গেলে, আমরা শুধু জাস্ট খেয়েছি, আর কিছুই কিনিনি। মানে আমি নিজে কিছু কিনিনি, আমি মানে শুধু ছোট্ট একটা স্টিলের কাপ কিনেছি আমার জন্য, চা খাওয়ার জন্য, আর কিছু কিনিনি। জামাও ভরা। এই একটা নিয়েছি। প্রথমে বললাম আমি কিছু আমার জন্য কিনিনি, একটা কাপ কিনেছি, আর এদিকে এটা আমার জন্যই বেরিয়ে গেছে। আমার জন্য না, আমি ছেলেকেই দেবো আর কি। মানে এটা হচ্ছে ওই ফ্যান, মেলা থেকে নিলাম, জানি না কেমন হবে, 100 টাকা দামও নিয়েছে। তো যাই হোক, নিয়ে তো নিয়েছি, আমার মেকআপের কাজেও লেগে যাবে। তো এই ফ্যানটা নিয়েছি। আর আমার ছেলের জন্য প্রথমে ভাবছিলাম খেলনা কিনবো। এদিকে এসো, এদিকে এসো, এদিকে ভিডিও করছি। এদিকে এই টুপিটা কার? এটা কার? ওকে পরিয়ে দেখাই। দাঁড়া দাঁড়া, পরিয়ে দি, পরিয়ে দি। এখানে এসো, এখানে এসো, দেখা যাবে না, এখানে এসো। পড়াতেই পারছি না আমিও তাই। এইদিকে বসো, এইদিকে বসো, এইদিকে বসো। এরকম টুপি ওর ভাইয়ের জন্য নেওয়া হয়েছে, মানে ভিয়ানের জন্য। এরকমই সেম টুপি। ওর জন্য কোনো খেলনা নিইনি আমি। খেলনা কি হবে, ও তো কিছুই বোঝে না, শুধু ছুঁড়ে ছুঁড়ে ফেলে আর ভাঙে। তো নিইনি। আমার জন্য জাস্ট এই দেখো এই গার্ডার নিয়েছি, আর এই একটা ক্লিপ, আর এই দুটো কালো গার্ডার, মানে ওরই চুল বাঁধবো বলে। আর এইটা নিয়েছি 5 টাকায় পেয়েছি, এটা মিতুনের জন্য নিয়েছি। আর নিয়েছি হচ্ছে ও এই যে এই রিংটা দিয়েছে আমার দিদি আমাকে। এই ঘড়িটা কিনিনি, এই ঘড়িটা আমার। এই যে এই ঘড়িটা কিনেছি বাবুর জন্য।
এই ঘড়িটা নিয়েছি বাবুর জন্য। অনেকদিন থেকে আমি একটা ঘড়ি খুঁজছিলাম, কিন্তু ঘড়ি পাচ্ছিলাম না, বড় হচ্ছিল ওর হাতে, তো মেলাতেই পেয়ে গেলাম, বেশ ভালোই হলো। ও কি করছে দেখো আবার। আর নিয়েছি আমার ছেলের দুটো চশমা, সানগ্লাস। বউ এসো পরিয়ে দেখাবে, এসো চলো। এ ওয়ান, এইদিকে দেখাও ওকে। 1 2 3, খ্রিস্টান বাবু ওইদিকে ইয়ো ইয়ো ইয়ো, ওইদিকে তাকা, ওইদিকে তাকা, আমার দিকে তাকাচ্ছিস কেন? ওইদিকে তাকা। ভেঙে দিস না, ভেঙে দিস না বাবা, মেলার জিনিস এমনিতেই ভেঙে যাবে পটাম করে। এইটা একটা নিয়েছি। তো জামার কি অবস্থা রে, অর্ধেক পেটে উঠে গেছে। এটা যাই হোক পরে ভরবো। আর একটা সানগ্লাস নিয়েছি, এই যে এটা ছোট বাবুর জন্য সানগ্লাস দেখতে গেছিলাম, কিন্তু ওর চোখে মানে মুখে ফেসেও হচ্ছিল না, মানে বড় হচ্ছিল। এ দেখো, এ দেখো, দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইদিকে ওই ইয়ো ইয়ো না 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 খুলো না, কেন খুলতে হবে? ওই দেখ, যে একটা ফটো তুলে দাও তো। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি, টিটিকি টিটিকি টিটি। দে দে দে, বেশ হলো, খোলা স্টাইলটা হেভি। তো চলো টাটা বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। সামনেই আছে জামাই ষষ্ঠী, এবছর আমারও প্রথম ষষ্ঠী, মানে ছেলেকে নিয়ে। তো চলো যা যা করবো না করবো অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধ করে দাও।